মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আল্লাহ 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 আল্লাহ, জোরে বলি আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নামটি এত মধুর, আল্লাহর নামটি এত জাদু, আল্লাহর নামটি এত মধুর, আল্লাহর নামটি এত জাদু, যতই ডাকি ততই ভালো, যতই ডাকি ততই ভালো লাগে মাবুদ। আল্লাহ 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 আল্লাহ। ডানে মাটি বামে মাটি, মাটির নিচে বিছানা, ডানে মাটি বামে মাটি, মাটির নিচে বিছানা, উপরে তাকায়া দেখো, উপরে তাকায়া দেখো, চাচা বাসের বিছানা। আল্লাহ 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 ডাকে রে বান্দা, আল্লাহ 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 ডাকে রে বান্দি, আল্লাহ আল্লাহ জিকির আল্লাহ তেরে রাহে জিকির আল্লাহ তেরে রাহে জান্নাতে চল। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি খাসাফত জাবি জামালিহি হাসান
সম্মানিত মুসল্লি ইকরাম,
সম্মানিত হাজির ইকরাম, আমরা সবাই অবগত আছি আজকের এই মাস হচ্ছে আরবি 12 মাসের মধ্যে প্রথম মাস, এটা হলো মহরম মাস। কিছুদিন আগে আমরা আমাদের কুরবানির মাস এবং হজের মাস, যেটা বলা হয় হজের মাস, এগুলো আমরা বিদায় হয়ে গেল। এখন শুরু হয়েছে বছরের প্রথম মাস। বছরের প্রথম মাসের নাম হচ্ছে, মাসটার নাম হচ্ছে মহরম মাস। কিসের মাস বলেন তো? মহরম মাস। যেহেতু যার শুরু হয় সবসময় তার একটা শুরু থেকে শুরু হয়, শুরু হলে এই মাসটাকে আল্লাহ তাআলা সবচেয়ে, আল্লাহ তাআলা বলেছেন এই মাসটা আমার মাস। আল্লাহ বলেছেন ওয়াশাহরুল্লাহি মুহাররম, এই মাসটা হচ্ছে আমার মাস। কে বলেছেন? আল্লাহর হাবিব জানিয়েছেন এই মাসটা কার মাস বলেন তো? আল্লাহ তাআলার মাস। কেন আল্লাহ তাআলার মাস বুঝাতে চেয়েছেন? তাহলে আমরা জানা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা 12টা মাসের মধ্যে কিছু কিছু মাসের মাঝে আল্লাহ তাআলা স্পেশাল ভাবে কিছু কারো কারো উপর হক দান করেছেন। রমজান মাসটা হলো বান্দাদের মাস। কিসের মাস বলেন তো? রমজান মাসটা হলো বান্দার মাস। কারণ রমজান মাসটা বান্দার মাস কেন জানেন? এই রমজান মাসে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মিটিয়ে দেয়, সেই জন্য বান্দার জন্য এই রমজান মাসটা রেখেছেন। কি দেখেন না? আর শাওয়াল যে রমজানের আগের মাসটার নাম হচ্ছে, যেটা বলা হয় শাবান মাস। এই শাবান মাসটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাস। কার মাস? কথা বুঝতে পারতেছি তো? কার মাস বলেন তো? শাবান মাসটা হচ্ছে বিশ্ব নবীর মাস, আর রমজান মাসটা হচ্ছে বান্দার মাস, আর এই মহরম মাসটা হচ্ছে আল্লাহ তাআলার মাস। কার মাস বলেন তো? কার মাস? আল্লাহ তাআলার মাস। কেন বোঝাতে চেয়েছেন? আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে এই মহরম মাসে আল্লাহ তাআলা এই পৃথিবীটা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।
এই মহরম মাসে পৃথিবী সৃষ্টি করেছেন, এই 6 দিনে পৃথিবী সৃষ্টি করেছেন। কতদিনে? কথা বুঝে দেবেন, কতদিনে? 6 দিনে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে সেকেন্ডের মধ্যে সৃষ্টি করতে পারতেন, তবে 6 দিন কেন দিয়েছেন? প্রমাণে আল্লাহ তাআলার পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা জানিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা আল-আরাফের মধ্যে 7 নম্বর সূরা, কত নম্বর সূরা বলেন তো? 7 নম্বর সূরা 54 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়েছেন, ইন্না রাব্বাকুমুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ ইউগশিল লাইলান নাহারা ইয়াতলুবুহু হাসীসা আশ-শামসা ওয়াল কমারা ওয়ান নুজুমা মুসাখখারাতিন বিআমরিহি আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন, ইন্না রাব্বাকুমুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান জমিন আমি আল্লাহ তাআলা ফি সিত্তাতি আইয়াম, সিত্তাতি একটা ছয়, আইয়াম একটা দিন, আমি আল্লাহ তাআলা 6 দিনে আসমান জমিন সৃষ্টি করেছি। এই 6 দিনের মধ্যে প্রথম দিনটা হলো রবিবার, আর শেষের দিনটা হলো শুক্রবার। এই রবিবার থেকে শুরু করলে শুক্রবারে 6 দিন শেষ হয়। বলেন, প্রথম দিন হলো রবিবার, দ্বিতীয় দিন সোমবার, তৃতীয় দিন মঙ্গলবার, চতুর্থ দিন বুধবার, আর পঞ্চম দিন হলো বৃহস্পতিবার, আর ষষ্ঠ দিন হচ্ছে শুক্রবার। পাইছেন কি পান? পাইছেন কি পান ভাই বলেন তো? এই 6 দিনের মধ্যে শেষের দিনটা ছিল জুমাবার দিন। এই দিনের মধ্যে মহরম মাস ছিল, মহরম মাসের 10 তারিখ ছিল। মহরম মাসের কত তারিখ? 10 তারিখ ছিল। আল্লাহ তাআলা বলেছেন, বান্দারা শুনো শুনো, আমি এই পৃথিবীটাকে সৃষ্টি করেছি, সৃষ্টি করার পর আমি কোথায় আছি জানো নাকি? আল্লাহ পাক বলেছেন, আল্লাহ বলেছেন আমি আরশের উপর আছি। বলেন তো কোথায় আছি? সুম্মাস্তাওয়া আলাল আরশ, আরশের উপর আছে। সুম্মাস্তাওয়া আলাল এরপরে আল্লাহ পাক বলেছেন, সংক্ষেপে সরল অনুবাদ বলে যাচ্ছে, বিশাল কাহিনী। আল্লাহ তাআলা বলেছেন, বান্দারা শুনে শুনে, এই দেখো, ইউগশিল লাইলান নাহারা ইয়াতলুবুহু হাসীসা। আল্লাহ পাক বলেছেন, আমি দিনের পরে রাত দেই, দিনের পরে রাত দেন কে? দিনের পরে রাত দেয় আল্লাহ তাআলা। এই দিনের পরে রাত আছে, এই রাতটাকে অন্ধকার দেওয়ার কারণে রাত আছে। আমি এই রাতটাকে অন্ধকার দিয়েছি। আর যখন সকাল থেকে সূর্য উঠে, পূর্ব দিকে সূর্য ওঠে আর পশ্চিমে অস্ত যায়, যাওয়ার পরে সূর্য আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আগামীকাল আমি সূর্য আমি উদিত হব কিনা। প্রত্যেক সময় সূর্য আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমি আগামীকাল সূর্য উঠবো কিনা, না উঠলে তো কিয়ামত, কথা বলবেন না, না উঠলে কিয়ামত। সূর্য উঠবে কিনা ফরিয়াদ করে, কেন জিজ্ঞাসা করে, কিয়ামতের আগে দিয়া সূর্যটা এখন আমরা পূর্ব দিকে উদিত হয়, কিয়ামতের আগে দিয়া সূর্যটা উদিত হবে পশ্চিম দিয়া। কোথায় দিয়া বলেন তো? পশ্চিম দিক দিয়ে সূর্য উদিত হবে। এই জন্য জিজ্ঞাসা করে সূর্য আল্লাহর কাছে সেজদায় করে জিজ্ঞাসা করে, আল্লাহ গো, এখন আমি পূর্ব দিক দিয়ে উঠবো নাকি পশ্চিম দিক দিয়ে উঠবো? কথা বুঝতে পেরেছেন? এরপরে আল্লাহ তাআলা বলেছেন, শোনো শোনো, এই দিনের মধ্যে আমি সূর্য দিয়ে থাকি, রাতের মধ্যে চাঁদ দিয়ে থাকি, থাকি কি থাকি না? আবার রাতের মধ্যে নদের মতো চন্দ্র দিয়ে থাকি। আল্লাহ তাআলা এটা কোরআনে জানিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াশ-শামসা ওয়াল কামারা ওয়ান নুজুমা মুসাখখারাতিন বিআমরি। আল্লাহ পাক বলেছেন, ওয়াশ-শামসা ওয়াল কামারা ওয়ান নুজুমা মুসাখখারাতিন বিআমরি। আল্লাহ পাক বলেছেন, আমি দিনের বেলা কি দিয়ে থাকি? শামস মানে সূর্য দিয়ে থাকি, আর রাতের বেলা কমার আমি চাঁদ দিয়ে থাকি, অন্য আবার চন্দ্র দিয়ে থাকে, তারা দেয় কি দেয় না, এইগুলা কার ইশারা চলে? আল্লাহ পাক বলেছেন মা সাখখারাতিন বিআমরি, এইগুলা আল্লাহ তাআলার নির্দেশ অনুমতি চলে। আল্লাহ পাক বলেছেন, সূর্য সূর্যের গতিতে চলে, চাঁদ চাঁদের গতিতে চলে, চন্দ্র চন্দ্রের গতিতে চলে, কেউ কারোর দিকে, কেউ কারোর দিকে হাত বাড়ায় না। সূর্য চন্দ্রের দিকে যাবে না, চাঁদ আবার সূর্যের দিকে আসবে না, কেউ কারোর দিকে লাগবে না। যদি সূর্য আর চন্দ্র একসাথে হয়ে যায়, তাহলে দোনো
যদি একসাথে হয়ে যায় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কিয়ামতের আগে সূর্য, চাঁদ, চন্দ্র একসাথে হয়ে পৃথিবী জ্বালিয়ে দিবে। কিন্তু আল্লাহ তাআলার ইশারা অনুযায়ী এখন এক যার যার নিয়ন্ত্রণে চলে, সূর্য সূর্যের গতিতে চলে, চাঁদ চাঁদের গতিতে চলে, চন্দ্র চন্দ্রের গতিতে চলে, ঠিক কিনা? আল্লাহ তাআলা এই বলে শেষ করেননি। এই চন্দ্র সূর্য আকাশ বাতাস এই মুহররমের 10 তারিখ আল্লাহ তাআলা দিয়েছেন, সুবহানাল্লাহ। এরপরে আদম আলাইহিস সালাতু সালামকে এই মুহররমের 10 তারিখ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালাতু সালাম আমরা নাম শুনি নাই মনে হয়, আমাদের পিতার নাম আদম আলাইহিস সালাম কি ছিল না? আর এই পিতা আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে যোগাযোগ করলেন, আল্লাহ তাআলা সমালোচনা করলেন, বৈঠক বসলেন। এখন আমার আপনার প্রশ্ন, ফেরেশতাদেরকে কে সৃষ্টি করেছেন? কথা বলে দেখেন, কথা বলে না বলে, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আবার ফেরেশতার সাথে যোগাযোগ করবেন কেন মানুষ বানাতে গেলে? এভাবে একটা প্রশ্ন জাগতে পারে। কারণ আল্লাহ তাআলা উদ্দেশ্যবিহীন কোনো কাজ করেন নাই, সব উনি উদ্দেশ্য নিয়ে কাজ করেন। আল্লাহ তাআলা বুঝাতে চেয়েছেন, ও বান্দারা শোনো শোনো, আমি আল্লাহ পবিত্র সপ্তাহে আমি বিশ্ব থেকে কোনো মানুষকে আমি আল্লাহ সমঝোতা প্রশ্নে সমঝোতা ভালোবাসি, সবাইকে একসাথে নিয়ে কাজ করতে ভালোবাসি। আমি যে একসাথে কাজ করতে ভালোবাসি, এই জন্য আমি আল্লাহ তাআলা ফেরেশতার সাথে যোগাযোগ করি। সুবহানাল্লাহ। ফেরেশতার সাথে যোগাযোগ না করলে পারতেন কি পারতেন না? কথা বলেন নাই, পারতেন কি পারতেন না? ফেরেশতার সাথে যোগাযোগ না করলে আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করতে পারতেন, তারপরেও ফেরেশতার সাথে আলোচনা করেছেন কেন? এই আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন কি করেন নাই বলেন তো? আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে 30 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক বলেছেন, আমি দুনিয়ার মধ্যে প্রকৃতি বানাবো, মানুষ বানাবো। তখন ফেরেশতা বলল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা, আল্লাহ মানুষ বানানোর কোনো প্রয়োজন নাই, মান ইউফসিদু ফিহা, তারা ফাসাদ সৃষ্টি করবে, ঝগড়া বিবাদ করবে। কে বলেছেন? ফেরেশতা বলতেছেন আল্লাহকে। সরল অনুবাদ বলে যাচ্ছে বিশাল কাহিনী। আল্লাহ তাআলা এরপরে আবার তারা বলতেছেন, ফেরেশতা বলতেছে, ও আল্লাহ, ও মাইয়ুফসিদু ফিহা ওয়া ইসফিকুদ দিমা, তারা রক্তপাত করবে, হানাহানি করবে, মারামারি করবে। আল্লাহ তাআলা বলতেছেন, ও ফেরেশতারা রে, শোনো শোনো, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। কথা বুঝতে পেরেছেন? তারপরে ফেরেশতা বলতেছে, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক, আমরা যে আপনার প্রশংসা করি, গুণগান করি, তাতে কি আপনি সন্তুষ্ট হন না? তাতে কি আপনি সারে না? অনুকাদ্দিসুল্লাহ, আমি আপনার গুণগান করি। এরপরে বলেছেন, আল্লাহ বলেছেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আরে ফেরেশতা শোনো, আমি যা জানি তোমরা তো তা জানো না। আমার ইমানদার কিছু আছে, আমার ভক্ত আমাকে ভালোবাসে, আমার কথা অনুমতি চলে, সেই জন্য আমি কি মানুষ সৃষ্টি করবো না? আমার বান্দারা আমাকে ডাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই মানুষকে সৃষ্টি করার আগেই আল্লাহ তাআলা কি করেছেন? এই বছরটা বসে দিলেন মহরমের 10 তারিখ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, মহরমের 10 তারিখে। কথা বুঝতে পেরেছেন? এরপরে আদম আলাইহিস সালাতু সালাম থেকে সৃষ্টি করেছেন আমাদের আম্মা জান হাওয়া। কাকে? হাওয়া আলাইহিস সালাতু সালাম, হাওয়া আলাইহিস সালাতু সালাম আনহা, ঠিক কিনা? এর প্রমাণ আল্লাহ দিয়েছেন, দিয়েন না দিয়েন না? আল্লাহ পাক বলেছেন সূরাতুল নিসা 4 নম্বর সূরা 1 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। এখানে আল্লাহ তাআলা বুঝাতে চেয়েছেন, আমি খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, ওয়াহিদা অর্থ এক, এক জাতি থেকে আমাদেরকে সৃষ্টি করেছেন। প্রথম আদম আলাইহিস সালাতু সালামকে সৃষ্টি করেছেন। কাকে বলেন তো? কাকে? আদম আলাইহিস সালাতু সালামকে সৃষ্টি করার পরে ওয়া খালাকা মিনহা যাওজাহা, এরপরে দ্বিতীয় নম্বরে সৃষ্টি করেছেন তার সঙ্গিনী। কার সঙ্গিনী করেন বলেন তো? আদম আলাইহিস সালাতু সালামের সঙ্গিনী। কারণ সঙ্গিনী সৃষ্টি না করলে আমরা দুনিয়াতে আসতাম না, কি আসতাম না। এরপরে প্রমাণ আবার দিয়েছে, ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমি আল্লাহ পাক এই দুইজন জাতি থেকে আমি বহু জাতি সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছে, Allah created all the people, Allah created all the people from Adam and from wife and from Adam. আল্লাহ তাআলা পৃথিবীর কে সমস্ত মানুষ সৃষ্টি করেছেন। Allah created all the people from Adam. আদম থেকে আমরা সৃষ্টি হয়েছি, কি হয় নাই বলেন তো? এই মহরম মাসের 10 তারিখ, এরপরে আদমকে সৃষ্টি করার পরে এইটা মহরমের 10 তারিখ পাইলাম। তারপরে দোয়া কবুল করেছেন কত তারিখ বলেন তো?
আদম আলাইহিস সালাম ভুল করেন কি করেন না বলেন তো? ভুল করেছেন কি করেন নাই? ভুল করেছেন। এইটা ছিল মুহররমের 10 তারিখ। এর প্রমাণে আল্লাহ পাক জানিয়েছেন কোরআনের মধ্যে। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানান কি জানান নাই বলেন তো? বাকারার 2 নম্বর সূরার মধ্যে আল্লাহ তাআলা 35 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, وَقُلْنَا يَا آدَمُ اسْكُنْ أَنْتَ وَزَوْجُكَ الْجَنَّةَ وَكُلَا مِنْهَا رَغَدًا حَيْثُ شِئْتُمَا وَلَا تَقْرَبَا هَٰذِهِ الشَّجَرَةَ فَتَكُونَا مِنَ الظَّالِمِينَ। আল্লাহ পাক বলেছেন, বান্দারা, ও আদম শোনো শোনো, তুমি তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। ইয়া আদম উসকুন, আদম উসকুন অর্থ বোঝানো হয়েছে বসবাস করো। আনতা তুমি, ওয়া যাওজুকাল জান্নাতা, আনতা দিয়ে তুমি বোঝানো হয়েছে, যাওজুকা স্ত্রীকে বোঝানো হয়েছে। আর কোথায় বসবাস করবা? এই জান্নাতে বসবাস করবা, ও যাওজুকাল জান্নাত, জান্নাতে বসবাস করবা। এই জান্নাতে বসবাস করার পর আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুলা মিনহা ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। আল্লাহ পাক বলেছেন, বান্দারা রে, ও আদম, তুমি জান্নাতে বসবাস করে জান্নাতের নিয়ামত ভোগ করো। আদম আলাইহিস সালাম প্রতারণা করে গেলেন, শয়তানের প্রতারণা। প্রতারণা করে আল্লাহ তাআলা বলছেন, ওয়া তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। সংক্ষেপে বলি, আল্লাহ তাআলা বলেছেন, ওই গাছটার নিকট যেও না, এই গাছ আছে, ওই গাছটির নিকট যেও না তুমি, ওই গাছটির নিকট গেলে তুমি কি হয়ে যাবা? অত্যাচারের অন্তর্ভুক্ত হয়ে যাবা। এই গাছটির নিকট তুমি যাইও না, নিষেধ করেছেন। যাওয়ার পরে দুজনকে উলঙ্গ করে জান্নাত থেকে বের করে দিলেন। এরপরে এই দোয়াটা কবুল করলেন। এরপরে আদম আলাইহিস সালাম একটা দোয়া পড়েছেন, সূরাতুল বাকারার 201 নম্বর আয়াতে জানিয়েছেন। আমরা সবাই আয়াতটা জানি, জানি কি জানি না? ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, আমি আমার নফসের উপর জুলুম করেছি। وترحمنا لنكونن من الخاسرين।
আল্লাহ, আমি নফসের উপর জুলুম করেছি, আপনি যদি ক্ষমা না করেন, দয়া না করেন, আমি তো ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাব। 30 দিন পর্যন্ত দোয়া কবুল করে না, এরপরে দোয়া কবুল করলেন, সেটা হলো মুহররমের দিন 10 তারিখ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলতে পারেন না? সুবহানাল্লাহ মুখে আসে না? আহা, সুবহানাল্লাহ বলবেন নাকি? আল্লাহ পাক বলেছেন, আরে যে ব্যক্তি কৃপণ, বিশ্বনবী জানিয়েছেন এই ব্যক্তি কৃপণ, যারা আল্লাহর নিয়ামত শুনে সুবহানাল্লাহ বলে না, যারা আল্লাহর নিয়ামত শুনে সুবহানাল্লাহ বলে না, সেই কৃপণ। আমরা কি কৃপণ হতে চাই না কি বলেন তো? আল্লাহ পাক বলেছেন, একবার সুবহানাল্লাহ যে ব্যক্তি বলবে, এই জমিন থেকে আসমান পর্যন্ত যত খালি জায়গা আছে, ফাঁকা জায়গা আছে, আমি এই জায়গা দিয়ে পরিপূর্ণ করব। মাশাআল্লাহ, আমরা সুবহানাল্লাহ পড়ি না। ঝগড়া বিবাদ হইলে গালাগালি করতে মাশাআল্লাহ এক নম্বর, ঠিক না? গালাগালির মধ্যে এক নম্বর, কিন্তু আল্লাহর নিয়ামতের সময় সুবহানাল্লাহ বলতে পারি না। শুধু তাই নয়, এই মূল বিষয় দিকে চলে যায়। আদম আলাইহিস সালাতু সালামকে সৃষ্টি করেছেন মুহররমের 10 তারিখ। এরপরে আদম আলাইহিস সালাতু সালাম বিবাহ হয়েছে মুহররমের 10 তারিখ। সুবহানাল্লাহ। এরপরই আদম আলাইহিস সালাতু সালামের দোয়া কবুল করেছেন কত বলেন তো? এই 10 তারিখ। এরপরে বিশাল কাহিনী, সেদিকে যাবো না। তারপরে মুসা পয়গম্বরের কথা নাম শুনেছেন তো? মুসা পয়গম্বরের নাম শুনেছি আমরা, কি শুনে কি শুনি নাই? মুসা পয়গম্বর যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতুল মদিনা গেলেন, মদিনা যাওয়ার পর দেখলেন ইহুদিরা কি করতেছেন। মদিনাতুল ওয়াজাদুল ইয়াহুদা সিয়ামু আশুরা, আশুরার রোজা রাখতেছেন। কি রোজা রাখতেছেন? ওই আশুরার রোজা রাখতেছে। সংক্ষেপে বলি, আশুরার রোজা রাখতে দেখি বিশ্ব নবী জিজ্ঞাসা করলেন, তখন তোমরা কেন রোজা রাখো? হাযা ইয়াউমুল আশুরা তাসামুহু, তোমরা কেন রোজা রাখো? তখন এই ইহুদিরা বলল, আল্লাহর হাবিব, আমরা এই জন্য রোজা রাখি, সেই দিন এমন একটা দিন ছিল, নাজাতুল্লাহি মুসা ওয়া কওম, মুসাকে রক্ষা করেছেন, আর ওয়াল ফেরাউন কওম, ফেরাউনের দলকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। দেন কি দেন নাই? আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করেছেন নাজিয়াতের মধ্যে। আল্লাহ তাআলা জানিয়েছেন 17 নম্বর থেকে 26 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছে, ওয়ালিযুবহাম ইলা ফিরআউনা ইন্নাহু তাগা ফাকুল হাল লাকা ইলা আন তাযাক্কা ওয়া হাদিয়াকা ইলা রাব্বিকা ফাতাখশা।
فأراه الآية الكبرى فكذب وعصى ثم أدبر يسعى فحشر فنادى فقال أنا ربكم الأعلى।
ফেরাউনের কাছে যাও, মুসা, ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে, সে সীমা লঙ্ঘন করেছে, তাকে পরিশোধ হওয়ার জন্য, তাকে ঈমান গ্রহণ করার জন্য বলো, তাকে যদি ঈমান গ্রহণ না করে, আমি আল্লাহ তাকে পানিতে চুবাইয়া মারবো। ঠিকই পানিতে চুবাইয়া মারছেন, কি মারেন নাই? লোহিত সাগরে চুবাইয়া মেরেছে। এখনো ফেরাউনের লাশটা আছে না নাই? এই শুকরিয়াতে ইহুদিরা রোজা রাখেন, রাখার পরে এরপরে সংক্ষেপে ছেড়ে দিচ্ছি ইনশাআল্লাহ। এর ইহুদিরা রোজা রাখার পরে তখন বিশ্বনবী বলেছেন, আমিও রোজা রাখবো। তখন বিশ্বনবী প্রয়োগ করলেন, ও সাহাবারা শোনো, ইহুদিরা একটা রোজা রাখে 9 তারিখ, 10 তারিখ, তোমরা কি করবা? ইহুদিদের ব্যতিক্রম করবা, 9 তারিখ এবং 10 তারিখ, 11 তারিখ তোমরা রোজা রাখতে পারো, অথবা 9 তারিখ, 10 তারিখ, আর যদি 9 তারিখ না রাখো তাহলে 10 তারিখ আর 11 তারিখ অন্তত দুইটা রাখবা। কয়টা? দুইটা। অন্তত ছয়টা রাখার নিয়ম, দুইটা রাখবেন, ঠিক আছে? একটা না, দুইটা। কয়টা বলেন তো? একটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইন বাকিতু বা কইলাতুল আর যেমন আকু সাওমু লিমুত্তাসিহা, যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি রোজা রাখবো দুইটা। সুবহানাল্লাহি বিহামদি। সংক্ষেপে সেরে দিচ্ছি ইনশাআল্লাহ। তাহলে মহরম মাসে কতগুলো ঘটনা ঘটেছে এক মিনিটে বলে সেরে দিচ্ছি ইনশাআল্লাহ। এই মহরম মাসে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নাম শুনছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে কি করেছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে নমরুদের হাত থেকে রক্ষা করেছেন, আগুনের থেকে রক্ষা করেছেন মহরমের 10 তারিখ। আইয়ুব নবীর নাম শুনেছেন? 18 বছর অসুস্থ ছিল, কুষ্ঠরোগ, এই মহরমের মধ্যে 10 তারিখে আল্লাহ তাআলা কি করেছেন? কি করেছেন? রেহাই দিয়েছেন, রক্ষা করেছেন। এরপরে ইয়াকুব নবীর নাম শুনছেন? যে ইয়াকুব নবীর যে পুত্র ইউসুফ আলাইহিস সালাতু সালাম, তার ভাইয়েরা কূপে ফেলাই দিয়েছিল, এই প্রায় কয়েক বছর পরে সাক্ষাৎ হয়েছিল ইয়াকুব আলাইহিস সালাতু সালাম হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালামের সাথে। ইউনুস নবীর নাম শুনেছেন? ইউনুস নবীকে রক্ষা করেছেন মাছের পেট থেকে মহরমের 10 তারিখে। এরপরে বলেছেন আবার যে মুসাকে রক্ষা করেছেন, আর মুসাকে রক্ষা করেছেন ফেরাউনের দল থেকে। তারপরে সুলাইমানের রাজ্য ফিরিয়ে দিয়েছেন মহরমের 10 তারিখ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা থেকে মেরাজে যান তখন মহরমের 10 তারিখ। কথা বুঝতে পেরেছেন? তাহলে মহরমের 10 তারিখের গুরুত্ব আছে কি নাই? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন শাহরুল্লাহু মুহররম, এই মাসটা আমার জন্য। আপনারা বুঝতে পেরেছেন তো এই মাসটা কেন আল্লাহ তাআলা? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন। অনেক গুরুত্বপূর্ণ কাহিনী রয়েছে। আরেকটা দুর্ভাগ্য কাহিনী হচ্ছে ইমাম হাসান হুসাইন সেদিন শহীদ হয়েছেন। ইয়াজিদের সৈন্যরা অনেক নির্মমভাবে ইমাম হুসাইনকে কি করেছেন? শহীদ করেছেন, ঠিক করে না? এগুলো কাহিনী রয়েছে, বলা সময় নাই। আর যারা যতটুকু বলছি ততটুকু আমল করার তৌফিক দান করে সকলে বলে আমিন। নামাজ পড়ে, যারা নামাজ পড়েন নামাজ পড়ে নিন।